ছুটির দিন আমার বাসার সবার জন্য আমি রেগুলার যে মাংসটা রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি গরুর মাংস, দিয়ে দিচ্ছি এখানে একটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ কয়েকটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। নিচ্ছি এখানে আদা রসুন বাটা পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, গরম মশলা আর গোটা গরম মশলা। এখন রান্নার তেল দিয়ে ভালোভাবে কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে কিন্তু মাংসটা আমি মাখিয়ে নিলাম। এখানে দিয়ে নিচ্ছি টক দই। মাংসটা কিছুক্ষণ রাখার পরে দেখবেন যে অটোমেটিক কিন্তু এটা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আর আজকের রান্নায় কিন্তু কোনো পানি দিব না। চুলার আঁচটা এখন আমি অন করে দিয়ে কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। একটু পর পর কিন্তু এটা আমি কষিয়ে নিব। আমি রেগুলার কিন্তু বাসায় এইভাবে হাতে মাখিয়ে গরুর মাংসটা বেশিরভাগই রান্না করে নেই, কারণ এতে সময়টাও বেঁচে যায় আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। আর আমার বাসায় একটু গরুর মাংসের সঙ্গে আলু খেতে সবাই পছন্দ করে, তাই এখানে দিয়ে নিলাম আলু। আলু দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে মাংসটা মাখিয়ে নিয়েছি। দারুণ একটা কিন্তু ফ্লেভার আসতেছে। গরুর মাংসের সাথে আলু খেতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার বাসায় অনেক পছন্দ করে, তাই আজকে আলু দিয়ে কিন্তু গরুর মাংসটা আমি রান্না করে নিলাম। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রেখে গরুর মাংসটা রান্না করে নিতেছি। একদম কিন্তু এভাবে নিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারতেছেন। ঝোলটা কিন্তু কালার এসেছে দুর্দান্ত। এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি আবারও কয়েকটা মরিচ দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমার শেষ। এখন আমি এটা চুলাটা অফ করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এটা কিন্তু পোলাও, ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। আজকের এই সাধারণ রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। মাংসটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। সহজ রেসিপিতে হাতে মাখিয়ে যদি গরুর মাংস রান্না করে নিতে চান তাহলে এই রেসিপি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।